হ্যালো এভরিওয়ান, আপনার যদি একটা ফেসবুক পেজ থাকে এবং সেটাতে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে চান, বিশেষ করে আপনার আইডিতে যে তারা ফ্রেন্ড আছে তাদেরকে ইনভাইট করতে চান, এর বাইরে যারা আপনার পোস্টে লাইক কমেন্ট শেয়ার করেছিল তাদেরকে ইনভাইট করতে চান, তাহলে সবচেয়ে ভালো অপশান হলো আপনার মেটা বিজনেস সুইট ব্যবহার করা, ঠিক আছে। মেটা বিজনেস সুইট কি যদি না জানেন তাহলে এটা হলো পেজ পরিচালনা করার জন্য ফেসবুকের একটা অপশান। তো আমি ফেসবুক থেকে যদি বাইরে চলে আসি, এই যে মেটা বিজনেস সুইট, এটা যদি আপনার না থাকে আপনি এটা অবশ্যই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করলে আপনাকে লগ ইন দেখাবে, আপনি সেখানে আপনার ফেসটা দেখাবে, ঠিক আছে। ফেসটা এখানে অটোমেটিক লগ ইন করে নিতে পারবেন যদি আপনার একই ফোনে এটা আইডিটা লগ ইন করা থাকে। সো এটাতে লগ ইন করার পর আপনি একদম নিচে যদি আসেন, নিচে আসলে এখানে দুইটা ইনভাইট অপশন আছে। এক নিচেরটা হলো ইনভাইট ফ্রেন্ড, অর্থাৎ আপনার যারা আইডির বন্ধু তালিকা আছে তাদেরকে এখান থেকে, যারা আপনার আইডিতে বন্ধু তালিকা আছে তাদেরকে দেখাবে। 100 জনকে একবার 100 জনকে করতে পারবেন, ঠিক আছে। এখানে দিলে 100 জন হয়ে যাবে এবং ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করলে ইনভাইট হয়ে যাবে। দ্বিতীয়ত হলো এটা সেন্ড ইনভাইটেড, এরা হলো যারা আপনার পেজে লাইক কমেন্ট শেয়ার করেছিল তারা, ঠিক আছে। তাদেরকে এখান থেকে সবাইকে একসাথে ইনভাইট করে দিতে পারবেন। নেক্সটে গেলে এদের ইনভাইট হয়ে যাবে। সো এটা সবচেয়ে সহজ এবং আপনি কিন্তু প্রচুর লোককে ইনভাইট করতে পারবেন। কোনো কারণে যদি আপনার একটা ভিডিও ভাইরাল হয়, সেখানে অনেক লাইক কমেন্ট পড়ে, তাদের সবাই কিন্তু আপনি ইনভাইট করে নিয়ে আসতে পারবেন। ধন্যবাদ।